দেখে মা ঘুমিয়ে গেছে, বাবাও ঘুমিয়ে গেছে, এখন দুধ তো এখনো দহন করা হয় নাই। জলদি জলদি করে একটা পাত্র হাতে নিয়েছে, দুধ দহন করলো। দুধ দহন করার পরে তার সন্তান এসে বাবার পা জড়িয়ে ধরে বলল, বাবা বাবা গো, দাদা দাদু ঘুমিয়ে গেছে, তুমি তো দুধ দহন করেছো গো বাবা, আমাকে একটুখানি দুধ দাও না, আমি একটুখানি দুধ পান করব। এবার ওই রাখাল ওই কাঠুরি একটা ডাক দিয়ে বলল, আমি প্রতিদিন কাঠ কেটে এসে দুধ দহন করে আমি আর বাবা মাকে আগে পান করাই, আজকে এসে দেখেছি মা ঘুমিয়ে গেল, বাবা ঘুমিয়ে গেল। বাবা গো, আমি আমার মা বাবাকে যতক্ষণ না পর্যন্ত দুধ খাওয়াইতে না পারবো, তুমি আমার সন্তান হলেও আমি একটা ফোঁটা দুধ তোমাকে আমি আগে খাওয়াবো না। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। আর এখনকার বেয়াদব ছেলেরা, এখনকার বেয়াদব ছেলেরা মানি দেখে ফেলে, বাবানি দেখে ফেলে, এসে আগে বউয়ের হাতে দিয়ে দেয়, কিন্তু জানে না বউয়ের সাথে প্রেম হলো স্বার্থের, মায়ের সাথে প্রেম হলো দুনিয়া আখিরাতের। বলে হুজুর, বিবির সাথে কি প্রেমটা দুনিয়া আখিরাতের না? হ্যাঁ, বিবির সাথেও প্রেমটা দুনিয়া আখিরাতের, তবে আগে বাবা মা, তারপরে বিবি। বলে হুজুর, একটা এক্সাম্পল দেই হাদিস শরীফ থেকে, এটার সাথে সম্পৃক্ত। আমার রাসূলকে প্রশ্ন করা হলো, নবী গো, আমার মা এবং আমার বিবি দুজন কখনোই এক হয়ে থাকতে পারে না, এখন আমি কি করব? আমার নবীজি বললেন, মাকে কিছু বলা যাবে না, বিবিকে তালাক দিয়ে দাও। মায়ের মর্যাদা বোঝানোর জন্য বলছি, এটা আমি আমার বানিয়ে বলছি না। দেখছেন নি মায়ের মর্যাদা কত, মায়ের সম্মান কত। তোমার বিবিকে যদি মা যদি সহ্য করতে না পারে, পছন্দ করতে না পারে, তুমি মাকে কিছু বলো না, বিবিটাকে তালাক দিয়ে দাও সসম্মানে, মোহরানা দিয়ে, ঘাড় ধাক্কা দিয়ে নয়। যেমনি লাল বেনারসি পরিয়ে ঘরে এনেছো, মোহরানা দিয়ে সেটা দিয়ে সসম্মানে বিদায় করো। বিবি বিবি রে, আমি তোমাকে ছেড়ে দিলাম, কিন্তু মাকে ছাড়তে পারবো না। কেন গো স্বামী? কেনা এটা আমার মালিকের অর্ডার। বন্ধুরে আমার, এই জন্য কিন্তু একটু ঝগড়া করে বউ তালাক দিন না। বলে গাজী হুজুর বলে গেছে এটা করা যাবে না, তাকে সুযোগ দিতে হবে, ঠিক কিনা বলেন? মাকে বুঝাইতে হবে, বিবিকে বুঝাইতে হবে, অটোই কন্ট্রোলে চলে আসবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, ঠিক কিনা বলেন? এবার সন্তান তো ডাকে, বাবা গো দুধ দাও না। না না দিব না। বাবা দিবা না? কয় না দিব না, যতক্ষণ না পর্যন্ত আমি আমার বাবা মাকে দুধ খাওয়াইতে না পারবো। ও কেমন পাগল সন্তান রে, ফজর পর্যন্ত দুধের পাত্র হাতে নিয়ে মায়ের দরজায় দাঁড়ানো। ফজরের আজান যখন দিল, সমস্যা হ্যাঁ?
না না না।
ফজরের আজান যখন দিল, বাবা মার ঘুম ভাঙলো, সবার আগে বাবা মাকে দুধ খাওয়ালো। এখন আজকে এই বাবা মার এমন পাগল সন্তানটা আজকে পাহাড়ের গুহায় বন্ধ বিপদে, পৃথিবীর কেউ তো জানে না, এটা জানে শুধু আপনার আমার মালিক, ঠিক কিনা বলেন? এখন আল্লাহকে ডাক দিয়ে বললেন ওই পাগল ছেলেটা, আল্লাহ পৃথিবীর কেউ তো জানে না গো এই বিপদের খবর, আমার ওই দিনের আমল, ওই দিনে যে আমি আমলটা করেছিলাম, বাবা মার সাথে প্রেমের ডুরি লাগিয়েছিলাম, এটা একমাত্র তুমি আল্লাহকে খুশি করার জন্য। ওই দিনের এই কাজ যদি তুমি পছন্দ করো গো, তাহলে আজকে আমাকে বিপদ থেকে তুমি উদ্ধার করো না গো আল্লাহ। এই কথা দোয়া শেষ হইতে দেরি রে, এবার চাইয়া দেখে আল্লাহর কুদরতে বন্ধু পাথরটা একটুখানি সরে গেছে। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু হাদিস শরীফের মধ্যে এসেছে পাথর সরেছে বটে, কিন্তু বের হওয়ার রাস্তা এখনো হয় নাই। এবার দ্বিতীয় জন, গভীর গভীর খেয়াল, এটা যুবকদের ওয়াজ, যুবতীদের ওয়াজ। দ্বিতীয় জনের আমল কি জানেননি? সে তার চাচাতো বোনকে ভালোবাসতো, একেবারে অপূর্ব সুন্দরী, একেবারে যুবতী। চাচাতো বোনটাকে ভালোবাসতো, সব সময় তাকে কাছে পেতে চাইতো, কিন্তু মেয়েটাকে কোনোভাবে সে কাছে আনার সুযোগ পাচ্ছে না। একটা সময়, তৎকালীন সময় দুর্ভিক্ষ শুরু হয়ে গেল। দুর্ভিক্ষ যখন শুরু হয়ে গেল, বাবা মা মেয়েটা থেকে দূরে চলে গেল। ওই যুবক আজকের যে দ্বিতীয় ছেলে আল্লাহর কাছে দরখাস্ত দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে, পাহাড়ের গুহা থেকে ওই ছেলেটা, ওই দুর্ভিক্ষ যখন শুরু হলো, 200 দেরহাম মেয়েটাকে দিল। দেওয়ার পরে বলল, আমি তোমার কাছে আসতে চাই, আমার মনোবাঞ্ছা পূর্ণ করতে চাই। যখন এই ছেলেটা 200 দেরহাম দিয়ে মেয়েটার একেবারে উরুর কাছাকাছি চলে আসলো, হাদিস শরীফ কিন্তু বাংলা বই থেকে নয় বন্ধু, উরুর কাছাকাছি যখন চলে আসলো, ওই আল্লাহওয়ালা বুজুর্গ যুবতী মেয়েটা একটা ডাক দিয়ে বলল, তুমি যেখানে আছো সেখানে থামে যাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। মেয়েটা যুবক ছেলেটাকে বললেন, তুমি যেখানে আছো সেখানেই তুমি থেমে যাও, আর একটা সেকেন্ডের জন্য তুমি সামনের দিকে আগাইও না। কেন রে, কেন রে? এই জন্য তুমি আগাবে না, কারণ আমার যিনি স্বামী হবে, আমি যার ঘরের ঘরণী হব, যে লাল বেনারসি পরে আমাকে বউ বানিয়ে ঘরে নেবে, তার জন্য আমার ইজ্জত রক্ষা করে রাখতে হবে, ধরে রাখতে হবে। আমার এই হক হলো আমার স্বামীর, আমি তোমাকে সেই হক দেব না। ও বন্ধু, যুবকটা এমন আল্লাহর রহমত তার সিনায় ঢুকলো, সেই মেয়েটাকে ছেড়ে তাৎক্ষণিকভাবে দূরে চলে গেল। এবং হাদিস শরীফের মধ্যে এসেছে 200 দেরহামের দাবিও সে ছেড়ে চলে গেল। আজকে এই ছেলেটা বিপদে পড়ে আছে, পৃথিবীর কেউ জানে না। আল্লাহকে একটা ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহ, ওই দিন আমি চাইলে যা ইচ্ছা তাই করতে পারতাম, আমি তোমাকে ভয় করে তোমার সন্তুষ্টির জন্য ওই যুবতী মেয়েটাকে ছেড়ে চলে এসেছি। ওই দিনের কাজ যদি তোমার পছন্দ হয় তাহলে আজকে আমাকে এই বিপদ থেকে রক্ষা করো। দোয়া শেষ হইতে দেরি রে, চাইয়া দেখে পাথর খানি একটু সরে গেছে। জোরে জোরে সুবহানাল্লাহ। আর এখনকার ছেলে মেয়েরা ম্যাক্সিমামই অসভ্য। কথা বলেন না কেন? আর জোরে বলেন না। জিনা ব্যভিচার সমকামিতা বাড়ছে কিনা? আরো জোরে বলেন না কেন? এই আমার দিকে তাকান, উপযুক্ত দুইটা মেয়ে একই কাঁথার নিচে ঘুমাইতে পারবে না। একটা ছেলে আর একটা ছেলের লজ্জাস্থানের দিকে তাকাইতে পারবা না। একটা ছেলে দুইটা ছেলে একই কাঁথার নিচে ঘুমাইতে পারবা না। ফুটফুটি সুন্দর মিষ্টি ছেলেও যদি হয়, কিশোরও যদি হয়, ও বন্ধু, তখন কোন উপযুক্ত ছেলের সাথে নির্জনে কোনো জায়গা বেড়াইতে দিতে যাওয়া যাবে না। এগুলো মনে রাখতে হবে রে, এগুলো মনে রাখতে হবে, এগুলো শিক্ষা। কারণ জিনা ব্যভিচার ও বন্ধু সমকামিতা ছিল লূত আলাইহিস সালামের জামানায়, আখির নবীর জামানায় এগুলো থাকতে পারে না। যদি আসে গজব থেকে বাঁচতে পারবো না। তৃতীয় জন, এবার আসেন তৃতীয় জন। তৃতীয় জনের আমল হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা। তৃতীয় জনের আমল হলো উনি কাজের লোক দিয়ে তিনি কাজ করিয়েছিলেন, সবাইকে তিনি বেতন দিয়ে দিলেন, কিন্তু একজন বেতন নেওয়া ছাড়া চলে গেল। বেতন ছাড়া যখন চলে গেল, ওই যে তার পারিশ্রমিক বেতনটা মালিকের কাছে আছে। এবার মালিক কি করলেন, তার এই বেতনের টাকা তো নেই নাই, তিনি কি করলেন, এটাকে ইনভেস্ট করলেন। কেমনে করছে? আমরা গরুর বাচ্চা কিনি কি কিনি না? এটা বড় হয় না, বাচ্চা দেয় না? ছাগল বলেন, গরু বলেন, দুম্বা বলেন, বন্ধু মহিষ বলেন, যেটাই বলেন, ওই যে যখন ওই সে ইনভেস্ট করলো বন্ধু, করতে করতে ওই পশু তিনি কিনলেন, পশু বড় হলো, বাচ্চা দিল, বাচ্চা দিতে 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 বিশাল বন্ধু বাচ্চার পশুর পাল হয়ে গেল। এবার ওই তৃতীয় জন, ওনার কাছে হঠাৎ করে একদিন ওই কাজের লোক আসলো, আইসা বলে, মালিক আপনার মনে আছে কিনা জানি না, আমি আপনার গোলামি করেছিলাম, কিন্তু আমার গোলামির বেতন তো আপনি দেন নাই, আমি এটা ছাড়াই চলে গেলাম। আজকে আমি আপনার কাছে এসেছি আমার বেতন নেওয়ার জন্য, আমার পাওনাটা বুঝে নেওয়ার জন্য, একটু দয়া করে দেবেন কি? এই কথা বলার পরে এবার ওই মালিক ডাক দিয়ে বললেন, ওই মাঠের দিকে নজর দাও, ওই মাঠের দিকে চাইয়া দেখো, ওই যে পশুর পাল দেখা যায়, এই সবগুলো তোমার। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বলে কাজের লোকটা আশ্চর্য হয়ে গেল, মালিক আপনি কি বলছেন গো? কয়, হ হ, তুমি যেই দিন আমার কাছে পারিশ্রমিক রেখেছিলে, একটা বাচ্চা কিনেছিলাম, বাচ্চা বড় হলো, মা হলো, মা হয়ে বাচ্চা দিল, আরেকটা বাচ্চা বড় হলো, এমনি করতে করতে পশুর পাল বড় হলো। এগুলো আমি শুধু দেখে শুনে রেখেছি, এগুলোর আমি মালিক না, এগুলো তুমি নিয়ে যাও। ওই কাজের লোকে এগুলো নিয়ে গেল। আজকে সে আল্লাহর কাছে দরখাস্ত দিচ্ছে পাহাড়ের গুহা থেকে, আল্লাহ ওই দিন যে আমি কাজ করেছিলাম ওইটা তোমার সন্তুষ্টির জন্য করেছিলাম, এটা যদি তোমার কাছে পছন্দ হয় গো, আমাকে আজকে বিপদ থেকে রক্ষা করো। সঙ্গে সঙ্গে পাথর পুরোটা সরে গেল, তিনজনই বিপদ মুক্ত হয়ে গেল।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আর এখন আমরা কি করি? কাজের লোককে কিভাবে বেতন কম দিব সেই চেষ্টা করি, ঠিক কিনা বলেন? গরুর গোস্ত 1 কেজি কিনা বাজার আইনা জীবনও 1 কেজি পাবেন না। মাছ 1 কেজি কিনে এনে বা আপনার পাল্লি দিয়ে মাপলে 1 কেজি পাবেন না। আম ভালো কিনে আনবেন, বাইশা একটা না একটা না একটা নষ্ট আছেই, আছে না নাই? ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। সূরা রহমান আল্লাহ বলেছেন ন্যায্য ওজন কায়েম করো, ওজনে কম। যেটা বলতে চাইছিলাম ওই যে মায়ের যে একটা প্রেমের সম্পৃক্ততা আছে, এই জন্য হাদিসটুকু আপনাদেরকে জানিয়ে দিলাম। তাহলে মা বাবার সাথে সম্পর্ক রাখা দরকার আছে না নাই?
শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়, শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়। কতদিন দেখি না তোমায়, ভুলে কি গেছো আমায়, ভুলে কি গেছো আমায়। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমার সুখের সে মালা। কপলে কে দেবে আর কাজলের টিপ, তুমি জেনে ধরাই। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সে মালা। কপলে কে দেবে আর কাজলের টিপ, তুমি জেনে ধরাই। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়।
হ্যাঁ, পারলে আমার সাথে সুর দিবেন, পারবেন?
তোরা কই পাবি অমূল্য রতন, আমার মায়েরই মতন রে নাই দরদি। তোরা কই পাবি অমূল্য রতন, তোরা কই পাবি অমূল্য রতন, আমার মায়েরই মতন রে নাই দরদি, নাই দো।
সবাই
ভিজা জায়গায় মায়ে শুইয়া শুকনা জায়গায় আমায় রাইখা গো, ও সে কত কষ্ট করলেন মায়ে, আমার লালনার পালন রে নাই দরদি। আমার মায়ে মইরা গেলে আমি কাকে ডাকিব মা মা বলে, মা মা গো। অসে কত কষ্ট করলেন মায়ে, আমার লালনার পালন রে নাই দরদি। যে জনে কান্দে লইয়া, তোমরা কোথায় যাও গো মাকে নিয়া? ও খুলে দাও মায়ের মুখের কাফন, দেখি জনমের মতন রে নাই দরদি। তোরা কই পাবি অমূল্য রতন, আমার মায়েরই মতন রে নাই দরদি। অন্ধকার কবরের মাঝে কি জানি কি আজাব হবে, ও সে মাফ করে দাও আল্লাহ মাবুদ, আমার জনম দুঃখিনী মাকে নাই দরদি।